নমস্কার বন্ধুরা, এসপি মন্ডল কিচেনের পক্ষ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে প্রতিদিনের মতো আমি আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটি বাঙালির খুবই পছন্দের একটি খাবার, আর এটি সবথেকে কম সময়ে এবং সেরা স্বাদে কিভাবে করা যায় সেটি আজকে তোমাদের আমি দেখাবো। আর আজকের রেসিপিটি হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি। তো চলো প্রথমে চিংড়ি মাছটা কেটে নিই। এবারে আমি চিংড়ি মাছগুলো কেটে নেব। তো দেখো চিংড়ি মাছের যে দাঁড়াগুলো রয়েছে সামনে, এই দাঁড়াগুলো আগে কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিতে হবে। এবারে এখানে সুরের মতো যে অংশটা রয়েছে এবং এই চোখ দুটো, এটা ফেলে দেব। এটা আমি সমানভাবে কেটে নিচ্ছি। এখানে সামান্য একটু কেটে নেব, বেশি কেটে নেব না। এখানে যে নোংরাটা রয়েছে এটা বের করে নেব। এখানে একটা নোংরার থলি থাকে, সেই থলিটা আমি এখন বের করে নিচ্ছি। তো দেখো এই যে নোংরার থলিটা, এটা বের করে নিতে হবে। এবারে আমি লেজটা কেটে নেব। পেছনের অংশটা কেটে মাঝখান থেকে অল্প একটু ছাড়িয়ে নেব আমি। অল্প একটু ছাড়িয়ে এভাবে মাঝখানে একটু চিড়ে নেব, ভিতরে আর একটা নোংরা থাকে ওটা বের করে নেব। এই দেখো সরু একটা নোংরা থাকে, এই সরু নোংরাটা বের করে নিয়েছি। এটা চাইলে তোমরা ফেলতেও পারো, আবার নাও ফেলতে পারো। তো একটা মাছ দেখো আমার কাটা হয়ে গেছে। এভাবে আমি বাকি মাছগুলোও কেটে নেব। আমার একটা চিংড়ি মাছ বাদে আর বাকি চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে। তো এই একটা আমি কেটে নিচ্ছি ঠিক একইভাবে। দেখো প্রথমে আমি দাঁড়াগুলো ফেলে দিচ্ছি, তারপরে এরকম সুরটা কেটে নেব, আর এখান থেকে আমি নোংরাটা বের করে নিচ্ছি। এখানে যে নোংরাটা থাকে অবশ্যই ফেলে দিতে হবে। এই যে দেখো নোংরাটা। এবার আমি লেজটা কেটে নেব, আর এই খোলসটা মাঝখান থেকে অল্প করে ছাড়িয়ে নেব। এবার মাঝখানটা একটু চিড়ে নেব, আর সরু যে নোংরাটা থাকে সেটা আমি বের করে নেব। আর এই নোংরাটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে, এর ভিতরে কিন্তু বালি থাকে, এটা কিন্তু খেতে খুবই খারাপ লাগে, এই জন্য এটা ফেলে দিতে হবে। আর এই এখান থেকে নোংরাটা বের করার সময় ঘিলুটা কিন্তু ফেলা যাবে না, এটা কিন্তু রেখে দিতে হবে। এই স্বাদটাই কিন্তু অনেকটা চিংড়ি মাছে আসবে মালাইকারিতে। তো এটা আমি রেখে দিচ্ছি। সব মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নেব।
সব চিংড়ি মাছগুলো দেখো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার জল ঝরানোর জন্য একটা ঝুড়িতে রেখে দিচ্ছি। এবার জলটা খুব ভালো করে ঝরিয়ে নেব, আর জলটা ঝরতে ঝরতে মশলাটাও করে নেব। এবারে আমি মশলাটা বেটে নেব। আর এই মশলা হিসেবে যেগুলো আমি নিয়েছি সেগুলো হচ্ছে, এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন এবং আদা, এটার একটা পেস্ট করে নেব। আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা, মৌরি, পোস্ত, সর্ষে এবং কাজু বাদাম, এটারও একটা পেস্ট করে নেব। আর এখানে রয়েছে নারকেল, যে নারকেলের দুধটা আমরা ব্যবহার করব সেই নারকেলটা আমি আগে থেকে কুড়িয়ে এখানে গরম জলে ভিজিয়ে রেখেছি, এটারও একটা পেস্ট করে নেব। তো পেস্টটা করে নিই। এখানে আমি সব মশলাগুলো পেস্ট করে নিয়েছি, নারকেলটাও আমি পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করা নারকেল আমি ছাঁকনি দ্বারা ছেঁকে নেব। এভাবে আস্তে আস্তে করে ঢেলে দিতে হবে। এবারে আমি একটা চামচ দ্বারা আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে সব দুধগুলো বের করে নেব নারকেলের। আমার এটা থেকে পেস্ট থেকে দুধটা বের করা হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে রেখে দিচ্ছি। এটা তোমরা চাইলে অন্যান্য তরকারিতেও ব্যবহার করতে পারো, তাহলে তরকারিটা বেশ স্বাদ হবে। এবার আমি বাকিগুলোও করে নিচ্ছি ঠিক একইভাবে। নারকেলের সব পেস্ট থেকে আমি দুধটা খুব ভালোভাবে বের করে নিয়েছি। এবার আমি উনানটা ধরিয়ে কড়াইটা ভালো করে গরম করে নেব। উনানটা আমি ধরিয়ে দিয়েছি, আর কড়াইটা আস্তে আস্তে গরম হবে। কড়াইটা গরম হতে হতে আমি চিংড়ি মাছটা মেখে নেব। এখানে আমি নিয়ে নেব সামান্য হলুদ এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নিয়ে নেব স্বাদ মতো নুন, যেটুকু ভাজায় লাগবে অতটুকুই নিয়ে নেব। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি উপর থেকে দিয়ে দেব, যাতে সব জায়গায় খুব ভালো করে লাগে। তো উপর থেকে আমি খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি, আর উপর থেকে হাত দিয়ে এভাবে মাখিয়ে দিতে হবে। আমি খুব ভালো করে মাখিয়ে দিচ্ছি। আর উপরটা যখন মাখানো হয়ে যাবে তখন আবার আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, উল্টে আবার অপর পিঠেও আমি ভালো করে মাখিয়ে দেবো। তো আমি সব মাছ উল্টে নিচ্ছি। আমি এভাবে মাছের দু পিঠেই ভালোভাবে মেখে নিয়ে এভাবে মেখে নিয়েছি। এবার আমি পাঁচ মিনিটের জন্য এটা রেখে দিচ্ছি।
কড়াইটা আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি চিংড়ি মাছ ভাজার জন্য দিয়ে দেব তেল। এখানে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর সর্ষের তেলটাই কিন্তু ব্যবহার করতে হবে। সাদা তেল ব্যবহার করলে অতটা টেস্ট আসবে না। তো তেলটা আমি গরম করে নেব, ভালো করে গরম করে নিতে হবে তেলটা। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে চিংড়ি মাছের সাইজটা একটু মাঝারি আছে, তাই একবারে আমি একটু বেশিই দিয়ে দেবো। আর যদি বড় বড় হয় তাহলে সেরকম বুঝে দেবেন। এবার আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এর এক একটা পিঠ আমি তিরিশ সেকেন্ড করে ভেজে নেব, বেশি করে ভাজা যাবে না। আমার এই চিংড়ি মাছের এই পিঠটা তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এবার আমি অপর পিঠটা উল্টে দেব, আর অপর পিঠটা উল্টে ঠিক তিরিশ সেকেন্ডেই আবার ভেজে নেব। তো সবগুলো আমি একে একে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমার উল্টে দেওয়া হয়ে গেছে। এবারে আমি আবার তিরিশ সেকেন্ড ভেজে নেব। এই চিংড়ি মাছগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আর ঠিক একইভাবে অন্য চিংড়ি মাছগুলোও আমি ভেজে নেব। তো সব চিংড়ি মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। সব চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। তো একে একে সবগুলো নামিয়ে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেব গোটা দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এটা দিয়ে আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আর এটা দেওয়ার জন্য চিংড়ি মাছের মালাইকারির গন্ধটা বেশ সুন্দর আসবে। এটা এটা দিয়ে আমি একটু ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব আদা, পেঁয়াজ এবং রসুনের পেস্ট। এইটা দিয়ে আমি একটু ভালো করে ভেজে নেব, যাতে এর গন্ধটা ছেড়ে যায়। এই মশলাটা আমি একটু ভালো করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো কাজু, সর্ষে, মৌরি এবং কাঁচা লঙ্কার পেস্ট। এইটা দিয়ে আমি আর একটু ভেজে নেব। মশলাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার মশলাটা কষানোর জন্য আমি দিয়ে দিচ্ছি একটু নারকেলের দুধ, অল্প করে দেবো শুধু মশলাটা কষানোর জন্য। এবার আমি মশলাটা একটু ভালো করে কষাবো। আর এখানে আমি দিয়ে দেব শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ এবং স্বাদ মতো নুন। এটা আমি দিয়ে দিচ্ছি। এবার এটা আমি খুব ভালো করে ভেজে নেব। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলার গা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো গ্রেভির জন্য জল,
নারকেলের দুধ,
এবারে আমি নারকেলের সেই দুধটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এবারে আমি নারকেলের দুধটা একটু ভালো করে ফুটিয়ে নেব, তারপরে চিংড়ি মাছগুলো দেব। নারকেলের দুধটা দেখো ফুটে উঠেছে। এবার আমি ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আর এই চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। চিংড়ি মাছটা দেখো কত সুন্দর ফুটছে, আর আস্তে আস্তে কালারটাও বেশ আসছে, তেলটাও ছেড়ে দিয়েছে। দেখো চিংড়ি মাছের মালাইকারি দেখো প্রায় তৈরি হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো সামান্য গরম মশলা, আর এই গরম মশলাটা দিয়ে হালকা নেড়ে নেব যাতে সব জায়গায় এটা মিশে যায়, এজন্য আমি ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের মালাইকারি নারকেল দিয়ে। তো এবার আমি নামিয়ে নেব। দেখো দেখতে কত সুন্দর হয়েছে আর কতটা টেস্টি হয়েছে সে তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, চিংড়ি মাছের এই রেসিপিটি কিন্তু খুবই অসাধারণ লাগে খেতে। তোমরাও বাড়িতে একবার করবে এই চিংড়ি মাছের মালাইকারি, খেয়ে দেখবে কতটা সুস্বাদু। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর পরবর্তী ভিডিওটি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।